নমস্কার, শ্রী মৃত্যুঞ্জয় শিব ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। আজকে আমরা যেই টপিকটিকে নিয়ে ডিসকাস করব সেই টপিকটি হলো নবদুর্গা স্তোত্র নিয়ে। আসুন দেখে নিই এই নবদুর্গা স্তোত্রটি কীরূপ। শ্রী শ্রী নবদুর্গা স্তোত্র। শ্রী গুরবে নম। ওং গং গণেশায় নম। ওম শ্রী উমা মহেশ্বরভ্যাং নম। ওম নমো শ্রী নবদুর্গায়। শ্রী শ্রী মা শৈলপুত্রী। ওম বন্দে বাঞ্ছিতলাভায় চন্দ্রার্ধকৃতশেখরাं বৃষারূঢ়াং শূলধরাং শৈলপুত্রীং যশস্বিনীম। শ্রী শ্রী মা ব্রহ্মচারিণী। ওম দধানা করপদ্মভামাক্ষমালা কমণ্ডলু দেবী প্রসীদতু ময়ি ব্রহ্মচারিণ্যনুত্তমা। শ্রী শ্রী মা চন্দ্রঘণ্টা। ওম পিণ্ডোজপ্রবরারূঢ়া চণ্ডকোপাস্ত্রকের্জুতা প্রসাদং তনুতে মহং চন্দ্রঘণ্টেতি বিশ্রুতা। শ্রী শ্রী মা কুষ্মাণ্ডা। ওম সুরাপূর্ণকলশং রুধিরাপ্লুতমেব চ দধানা হস্তপদ্মাভ্যং কুষ্মাণ্ডা শুভদাস্ত মে। শ্রী শ্রী মা স্কন্দমাতা। ওম সিংহাসনগতা নিত্যং পদ্মাশ্রিতকরোদয়া শুভদাস্ত সদা দেবী স্কন্দমাতা যশস্বিনী। শ্রী শ্রী মা কাত্যায়নী। ওম চন্দ্রহাসোজ্জ্বলকরা শার্দূলবরবাহনা কাত্যায়নী শুভাং দদ্দা দেবী দানবঘাতিনী। শ্রী শ্রী মা কালরাত্রি। ওম একবেণী জপাকর্ণপুরা নগ্নাক্ষরাস্থিতা লম্বষ্ঠী কর্ণিকা কর্ণী তৈলভক্ত শরীরিণী বামপাদল্লশল্লহলতা কণ্টকভূষণা বর্ধন্মূর্ধধ্বজা কৃষ্ণা কালরাত্রির ভয়ঙ্করী।
শ্রী শ্রী মা মহাগৌরী। ওম শ্বেতে বৃষে সমারূঢ়া শ্বেতাম্বরধরা শুচি মহাগৌরী শুভং দদ্দান মহাদেব প্রমোদ্দদা। শ্রী শ্রী মা সিদ্ধিদাত্রী। ওম সিদ্ধগন্ধর্বয়ক্ষাদৈরসুরেরমরেরপি সেব্যমানা সদা ভূয়াৎ সিদ্ধিদা সিদ্ধিদায়িনী। ইতি শ্রী শ্রী নবদুর্গা স্তোত্রং সম্পূর্ণম। এই ছিল শ্রী শ্রী নবদুর্গা স্তোত্র। আশা করছি আপনাদের সবার এই স্তোত্রটি অনেক অনেক বেশি ভালো লাগবে। এই স্তোত্রটি নবরাত্রি তথা দুর্গাপূজা চলাকালীন অবশ্যই সকলকে পাঠ করা উচিত। নবরাত্রির নয় দিনই এই স্তোত্রটি পাঠ করা উচিত। আপনারা আপনাদের ঘরে গৃহে দেবাসনের সামনে বসে এই স্তোত্রটি অবশ্যই পাঠ করবেন। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। অনেক অনেক ধন্যবাদ। জয় মা তারা, জয় মা কালী, ওম নমঃ শিবায়।